জনতার মার্কা এলো দাঁড়িপাল্লা, দেখো কৃষকের মার্কা এলো দাঁড়িপাল্লা, রে শ্রমিকের মার্কা এলো দাঁড়িপাল্লা। ভাইরে কত সরকার এলো গেল, মোদের দুঃখ রয়ে গেল। ওর দেশ বাঁচানোর ডাকে এসেছে, মুহাদ্দিস সাহেব ডাক দিয়েছে, ওরে গড়তে হবে সোনার দেশ, কইরো না হেলা। গড়তে হবে সোনার দেশ, কইরো না হেলা। খালেক সাহেব নিয়ে এলো দাঁড়িপাল্লা। আপনারা তো খালেক ভাই বলতে বলতে অভ্যস্ত, তাই না? আপনারা কি ডাকেন? আমার ভাই, তোমার ভাই, খালেক ভাই, খালেক ভাই, তাই না? কিন্তু আসলে আমি তো Roknuzzaman সারা জীবন বাপজি বলতে বলতে অভ্যস্ত হয়েছি, তিনিও Roknuzzamanকে সন্তান বলতে বলতে অভ্যস্ত হয়েছেন। আজকে যদি আমি খালেক ভাই বলি গানের ভেতর খুব বেশি কষ্ট হবে আপনাদের? আপনারা আমার সাথে বলবেন? আমার সাথে বলবেন তো? কিন্তু না, আমি সেটা বলবো না। আমি ওনাকে ভাই সম্বোধন করতে পারবো না, উনি আমার ছেলের দাদু ভাই। আলহামদুলিল্লাহ, আমার ছেলে মুস্তাফা মুনিম এসেছে, আমরা সবাই সুরে সুরে গাইব। ভোমরা শ্রমিকেরা আছে তো? ভোমরা শ্রমিকেরা আছে তো? ছাত্র শিবির আছে তো? যুব জামাত আছে তো? মুহাদ্দিস আব্দুল খালেকের কর্মীরা আছে তো ইনশাআল্লাহ? ওরে দেশ বাঁচানোর ডাকে এসেছে, মুহাদ্দিস খালেককে ডাক দিয়েছে। ও ভাই গড়তে হবে সোনার দেশ, কইরো না হেলা। গড়তে হবে আবার দেশ, কইরো না হেলা। জনতার মার্কা এলো, বিজয়ের মার্কা এলো, শ্রমিকের মার্কা এলো। আরো জোরে হবে না? ওরে দেশ বাঁচানোর ডাক এসেছে, কইরো না হেলা। দেশ বাঁচানোর ডাক এসেছে, কইরো না হেলা। জনতার মার্কা এলো দাঁড়িপাল্লা, রে জনতার মার্কা এলো দাঁড়িপাল্লা। ওরে দেশ বাঁচানোর ডাক পড়েছে, কইরো না হেলা। গড়তে হবে সোনার এ দেশ, কইরো না হেলা। জনতার মার্কা এলো দাঁড়িপাল্লা, রে বিজয়ের মার্কা এলো দাঁড়িপাল্লা, রে কৃষকের মার্কা এলো দাঁড়িপাল্লা, রে শ্রমিকের মার্কা এলো দাঁড়িপাল্লা। ওরে দেশ বাঁচানোর ডাক এসেছে, কইরো না হেলা। গড়তে হবে আবার এদেশ, কইরো না হেলা।
জনতার মার্কা এলো দাঁড়িপাল্লা, ভাইরে কৃষকের মার্কা এলো দাঁড়িপাল্লা, ভাইরে শ্রমিকের মার্কা এলো দাঁড়িপাল্লা। ওরে রাস্তাঘাটে সবাই বলে এবার মুহাদ্দিসের বিজয় হলে, দেখো রাস্তাঘাটে সবাই বলে এবার দাঁড়িপাল্লার বিজয় হলে, ওরে থাকবে না আর জুলুম শোষণ কোনই ঝামেলা, থাকবে না আর জুলুম শোষণ কোনই ঝামেলা। বিজয়ের মার্কা এলো
দাঁড়িপাল্লা,
জনতার মার্কা এলো ও ভাই, গড়তে হবে সোনার এদেশ কইরো না হেলা, গড়তে হবে আবার এদেশ কইরো না হেলা।
দাঁড়িপাল্লা।
জনতার মার্কা এলো দাঁড়িপাল্লা, ভাইরে কৃষকের মার্কা এলো দাঁড়িপাল্লা, ভাইরে শ্রমিকের মার্কা এলো দাঁড়িপাল্লা। ওরে কত সরকার এলো গেল, দেখো লুটে পুটে সবাই খাইলো। আস্তে ঠিক না জোরে? দেখো কত সরকার এলো গেল, ভাইরে লুটে পুটে সবাই খাইলো। আমরা দেখছি হাজার কোটি টাকা পাচারের খেলা, দেখছি হাজার কোটি টাকা পাচারের খেলা। জনতার মার্কা এলো দাঁড়িপাল্লা, ভাইরে বিজয়ের মার্কা এলো দাঁড়িপাল্লা। ওরে করতে হবে আবার এদেশ কইরো না হেলা, করতে হবে সোনার এদেশ কইরো না হেলা। জনতার মার্কা এলো দাঁড়িপাল্লা, দেখো খালেক সাহেব নিয়ে এলো দাঁড়িপাল্লা, দেখো সাতক্ষীরার মার্কা এলো দাঁড়িপাল্লা, ভাইরে জনতার মার্কা এলো দাঁড়িপাল্লা, দেখো কৃষকের মার্কা এলো দাঁড়িপাল্লা, ভাইরে শ্রমিকের মার্কা এলো দাঁড়িপাল্লা। ভাইরে কত সরকার এলো গেল, মোদের দুঃখ রয়েই গেল। ভাইরে কত সরকার এলো গেল, দেখো মোদের দুঃখ রয়েই গেল। আমরা দেখছি কত দুর্নীতি আর লুটের খেলা, দেখছি কত লুটেরা আর দুর্নীতির খেলা। শ্রমিকের মার্কা এলো দাঁড়িপাল্লা, ভাইরে শ্রমিকের মার্কা এলো দাঁড়িপাল্লা, জনতার মার্কা এলো দাঁড়িপাল্লা, ভাইরে কৃষকের মার্কা এলো দাঁড়িপাল্লা। ও ভাই দেশ বাঁচানোর সময় এলো করো না হেলা, গড়তে হবে আবার এদেশ কইরো না হেলা।
খালেক সাহেব নিয়ে এলো দাঁড়িপাল্লা ভাইরে, সাতক্ষীরার মার্কা এলো দাঁড়িপাল্লা ভাইরে, ভোমরার মার্কা এলো দাঁড়িপাল্লা ভাইরে, শ্রমিকের মার্কা এলো দাঁড়িপাল্লা ভাইরে, আলেমদের মার্কা এলো দাঁড়িপাল্লা ভাইরে, ছেলেদের মার্কা এলো দাঁড়িপাল্লা, দেখো ইনসাফের মার্কা এলো দাঁড়িপাল্লা ভাইরে, সততার মার্কা এলো দাঁড়িপাল্লা। ও আমার প্রিয় ভাইরা, যে দাঁড়িপাল্লার বিজয়ের জন্যে, যে দাঁড়িপাল্লার ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার জন্যে আল্লামা সাইদি শহীদ হয়েছেন, শহীদ হয়েছেন আলী হাসান মোহাম্মদ মুসাইদ, ফাঁসির দড়িতে ঝুলেছেন আমিরে জামাত মতিউর রহমান নিজামী, সেই দাঁড়িপাল্লার কাঙ্ক্ষিত বিজয়ের জন্যে যদি মাথায় কাফনের কাপড় বেঁধে নামতে হয়, ও সাতক্ষীরাবাসী, তার জন্য প্রস্তুত আছেন কারা কারা? সেই হাতগুলো দেখতে চান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। জামাত ইসলামী বাংলাদেশ, জামাত ইসলামী বাংলাদেশ, লিল্লাহে তাকবীর। গজল তো একটা হলে হবে না, আরো হতে হবে, আরো হতে হবে না, সাথে তো কিছু কথাও হতে হবে। আলহামদুলিল্লাহ, আমার বাপজি বলবেন, আমার বাপজি বলবেন যে মানুষের মুখের দিকে চেয়ে থাকলে অন্তর পূর্ণ হয়ে যায়। যাদের দূরে দাঁড়াতে কষ্ট হয়, গোপনে চুপচাপ এসে সামনে বসার জন্য অনুরোধ করছি। গোপনে চুপচাপ। আজকে যদি শ্রমিকরা গানে সহযোগিতা করে, প্রয়োজন আমিও অডিয়েন্সের মধ্যে চলে আসব। কথা দিচ্ছি, কথা দিচ্ছি, আপনারা চুপচাপ কাছাকাছি এসে বসে পড়বেন, একদম বিশৃঙ্খলা করবেন না। আমরা এখন কথা শুনবো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, গণভবন ফাঁকা হবে না? হবে ইনশাআল্লাহ, আরো অনেক কিছু হবে। তো চলুন আমরা ঘোষকের কাছে মাইক্রোফোন তুলে দিচ্ছি।
আচ্ছা, আর এই ইউটিউবের জন্য পিছনে সমস্যা হচ্ছে, একটু বসতে।
ইউটিউবার যারা, মুহাদ্দিস সাহেবের কথাগুলো সারা পৃথিবীময় ছড়িয়ে যাক, আপনারা চান না? সাতক্ষীরার ইসলামী আন্দোলনের আওয়াজ বিশ্বময় ছড়িয়ে যাক, আপনারা চান না? এই ছোট্ট ছোট্ট ক্যামেরাগুলো মূলত আপনাদের এই আওয়াজগুলোকে পৌঁছে দেয় বিশ্বময়। প্রোগ্রাম হয় সাতক্ষীরায়, কোটি কোটি মানুষ চেয়ে থাকে সাতক্ষীরার দিকে। আমি সকালবেলা ঠাকুরগাঁ থেকে যখন আসছি, বললাম যে শ্রমিক সমাবেশ রয়েছে ভোমরায়, সাতক্ষীরাতে। করে সুবহানাল্লাহ, সাতক্ষীরা তো সাতক্ষীরাই, সাতক্ষীরা তো সাতক্ষীরা তো। আলহামদুলিল্লাহ। এই জন্য ভাইরা উঠবেন না, যার যার ক্যামেরাটা অন করে আপনারা রেখে দেবেন। আল্লাহ বারাকা দান করুন।